আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আগামীকাল শনিবার মার্কেট ওপেন থাকবে। তো আমি আজকে 10টা স্টক নিয়ে, ট্রেডিং স্টক নিয়ে আলোচনা করব। যাদের হাতে স্টকগুলো আছে আপনারা হয়তো কিছুটা উপকৃত হবেন। আমার সিদ্ধান্তের উপর আপনারা কোনো বাই সেল করবেন না। আর আমি যতগুলো স্টক নিয়ে কথা বলবো প্রত্যেকটা স্টকের আগামীকালকের অবস্থান নির্ভর করবে ইন্ডেক্সের উপর। ইন্ডেক্স কী আচরণ করে তার উপরেই ওই স্টকগুলোর পরবর্তী অবস্থান নির্ভর করবে। এই কারণে ইন্ডেক্সকে নিয়ে আমি চলে আসছি। প্রথমে ইন্ডেক্স নিয়ে যদি বলি, ইন্ডেক্স তার সাপোর্ট জোন ভেঙে ফেলছে, ইমিডিয়েট যেটা ছিল সেটাই ভেঙে নিচে চলে আসছে। এটুকু আপনারা আপাতত মাথায় রাখবেন। প্রথম যে স্টকটা নিয়ে কথা বলতে চাচ্ছি, হাইডেলবার্গ সিমেন্ট। অনেক আগের একটা, গত বছর একটা সাপোর্ট জোন আছে, সে ওইখানে অবস্থান করতেছে। ইমিডিয়েট যে সাপোর্ট জোনগুলো ছিল, অনেক ঝড় তুফান যাওয়ার পরও সেটা কিন্তু ডাউন ট্রেন্ড ছিল এখান থেকে, মানে এভাবে ছিল, কিন্তু পড়ে নাই খুব বেশি। কিন্তু এবার সে গত বছরের সাপোর্ট জোনটাও ভেঙে ভেঙে ফেলছে আমি বলবো, কারণ পড়ে আবার উপরে উঠে গেছে। তবে পজিটিভ দিক হচ্ছে এই স্টকটার ভলিউমটা কম, ভলিউমটা কমে গেছে, এটা পজিটিভ দিক, ভলিউমটা নাই, এটা অবশ্যই পজিটিভ। ভলিউম থাকবে কীভাবে, যেখানে আসলে টোটাল মার্কেটের ভলিউম হচ্ছে 300 কোটির নিচে। এরপর যে স্টকটা নিয়ে কথা বলবো, এসপি সিরামিক, সালমান এফ রহমানের প্রিভিয়াস একটা সাপোর্ট জোন আছে, এখানে সে অবস্থান করতেছে এই মুহূর্তে, রেখাটাও দেখতেছেন। যদি এখানে থাকে তাহলে ঠিক আছে, এখান থেকে তাকে ব্যাক করতে হবে উপরের দিকে। আর যদি এখান থেকে নিচে আসে তাহলে কিন্তু গন্তব্য এখানে। এখানে কত টাকা আছে, 12 টাকার কাছাকাছি এখানে চলে আসবে। সুতরাং সাবধানতা অবলম্বন করতে হবে। তবে এখান থেকে ব্রেক করার উপরের দিকে যাওয়ার সম্ভাবনা বেশি, কারণ এই জায়গাটায় প্রচুর পরিমাণে, বিশেষ করে এখান পর্যন্তই অনেক বেশি স্মার্ট মানির ইনভলভমেন্ট আছে এখানে। এসপি সিরামিক খুব বেশি নিচে আসার সম্ভাবনা নাই। তবে এই স্টকটা নিয়ে আমি শুধু একটা কথা বলবো আপনাদেরকে, এই স্টকটাকে কেন্দ্র করে ডিভিডেন্ড দিচ্ছে না, কোনো কিছু দিচ্ছে না, কোনো কিছুই নাই। এমনও আছে যে এসপি সিরামিকের ব্যাকগ্রাউন্ডে যা আছে, তার loan, EPS, net operating, dividend policy, এরকম অনেক শেয়ার আছে। এসপি সিরামিকের শেয়ারের প্রাইস এখন 17 টাকা, এরকম অনেক শেয়ার আছে 3 টাকা 4 টাকা, বিশেষ করে মিউচুয়াল ফান্ডের। তো এগুলোর থেকে ওগুলো ভালো, মানে পরিষ্কার কথা, মানে এই ধরনের স্টক থেকে ওই মানে 3 টাকা 4 টাকা 2 টাকা দামের যে স্টকগুলো আছে তাদের যে ফান্ডামেন্টাল ব্যাকগ্রাউন্ড আছে, আবার এসপি সিরামিকও ফান্ডামেন্টাল ব্যাকগ্রাউন্ড একই রকম, তার থেকে কোনটা ভালো? 17 টাকা শেয়ারটা ভালো না 4 টাকা শেয়ারটা, 5 টাকা শেয়ারটা ভালো? অবশ্যই 5 টাকা শেয়ারটা ভালো, কারণ তাদের টোটাল ব্যাকগ্রাউন্ডটা একরকম, ইপিএস, নেট অপারেটিং যা আছে।
তবে এখান থেকে এখন যেখানে আছে এখান থেকে ঘোরার সম্ভাবনা বেশি। তবে এই ধরনের স্টক থেকে একটু অ্যাভয়েড করাই ভালো। K&Q, এটা অনেকে রাজনৈতিক স্টক বলতেছে, মানে বর্তমানে বিএনপি করোনা যারা আছেন তাদের কারো কোম্পানি হতে পারে। দাম বেশি, 192 টাকা। সাপোর্ট জোন, ইমিডিয়েট সাপোর্ট জোনে আছে, প্রিভিয়াস সাপোর্ট জোন ব্রেক করে ফেলছে। এই স্টকটা আর একটা প্রবলেম, একটু প্রবলেম আছে, সেটা হচ্ছে আগে যে রেসিস্টেন্সগুলো আছে ওইদিকে আর সে যায় নাই, সেইখানে গিয়ে আটকা আছে এবং ইমিডিয়েটও রেসিস্টেন্স সে যাইতে পারে না। তার মানে নর্মালি এটা চিন্তা করা উচিত যে শেয়ারটা এখান থেকে পড়ে এরপরে এভাবে যেতে পারে, সম্ভাবনা আছে। সম্ভবত ইন্ডেক্সের কথা মাথায় রাখবেন, আমি প্রথমে ইন্ডেক্সের কথা বলেছি। তবে মোটামুটি সেফ জোনে বলবো আমি আছে। মুন্নু অ্যাগ্রো সাপোর্ট জোন ভেঙে ফেলছে, এই সাপোর্ট জোন নাই, সব কিছু ভেঙে চুরে ইন্ডেক্সের সাথে অনেক মিল আছে। ইন্ডেক্স পড় যেভাবে পড়ছে এই স্টকটাও সেভাবে পড়ছে। সমস্যাটা হচ্ছে এই ধরনের স্টকগুলোতে ইন্ডেক্স যেভাবে পড়ে শেয়ারগুলো সেভাবে পড়ে, কিন্তু ইন্ডেক্স যেভাবে বাড়ে স্টকগুলো সেভাবে বাড়ে না। এটা হচ্ছে মূল সমস্যা। এন্ট্রি এভারেজ করার সুযোগ নাই, মানে এই স্টকটা দেখা ছাড়া কোনো কিছুই করার সুযোগ নাই এই মুহূর্তে। এরপর যে স্টকটা নিয়ে কথা বলবো বিআইএফসি জেড ক্যাটাগরির ফিনান্স সেক্টর। ফিনান্স সেক্টরের বিষয়ে আমি একটু বলে নিই, সেটা হচ্ছে অনেকগুলো ফিনান্স সেক্টরের অনেকগুলো স্টক কিন্তু যেখানে ব্যাংকের কথা আসতেছে অনেকগুলো ব্যাংকেই একত্রিত করে ফেলতে পারে, বিশেষ করে ইসলামী গণনার যে ব্যাংকগুলো আছে, সেক্ষেত্রে ফিনান্স সেক্টরের অবস্থা আরও ভয়াবহ, আরও করুণ, মানে এত করুণ যেটা কল্পনারও বাইরে, আপনারা কল্পনা করতে পারবেন না। ফিনান্স সেক্টরের কিছু স্টক আছে তার থেকে আপনার ফ্যামিলির আর্থিক অবস্থা আরও ভালো, মানে ভয়ঙ্কর এক পরিণতি। তো ফিনান্স সেক্টরে এই মুহূর্তে কেউ এন্ট্রি নিতে গেলে 100 বার চিন্তা করবেন, 100 বার চিন্তা করবেন। এই স্টকটা বিআইএফসি জেড ক্যাটাগরির, তার ইমিডিয়েট সাপোর্ট জোন সব কিছু ভেঙে সে নিচে চলে আসছে অন্তত এই জায়গাটায়, এবং এগুলো উপরে যাওয়ার সম্ভাবনা খুব কম। আগামী দিনগুলোতে এগুলো উপরে যাওয়ার সম্ভাবনা খুবই কম, খুবই কম। মার্কেট হয়তো মার্কেট মেকাররা তুলবে, সেটা অন্য বিষয়, কিন্তু স্টকগুলা এই ধরনের স্টকের থেকে আমি মনে করি মিউচুয়াল ফান্ডটা এই মুহূর্তে সবচেয়ে বেশি সেফ জোনে। মিউচুয়াল ফান্ড কিন্তু এগুলো শেয়ার, কিন্তু মিউচুয়াল ফান্ড কিন্তু কোনো শেয়ার না, এটা আমি আগে অনেক ভিডিওতে বলছি। তো ওগুলাতেই আসলে একটু চিন্তা ভাবনা করা উচিত বলে আমি মনে করি। হ্যাঁ, ফিনান্স সেক্টরের অনেক স্টকের প্রাইস 4 টাকা, 5 টাকা, 6 টাকা আছে, কিন্তু তাদের পরিস্থিতি খুব ভয়ঙ্কর। মিউচুয়াল ফান্ডগুলোরও পরিস্থিতি ভয়ঙ্কর, কিন্তু মার্কেট যদি ভালো হয় সর্বপ্রথম মিউচুয়াল ফান্ডগুলোই ভালো হয়, এটা স্বাভাবিক, একটা মার্কেটের একটা নেচার। তো এই স্টকটাতে এই মুহূর্তে দেখা ছাড়া অন্য কোনো বিকল্প না, অ্যান্টি এভারেজ করার স্কোপ আছে বলে মনে করি না। ফুয়াং ফুড, ইন্ডেক্সের দিকে খেয়াল রেখে এন্ট্রি অথবা এভারেজ করা যেতে পারে, সম্ভাবনা আছে করার। এটুকু এটার মধ্যে যে সাপোর্ট জোন আছে এটুকু মোটামুটি আছে, তবে ইন্ডেক্সের দিকে খেয়াল রাখতে হবে, এন্ট্রি এভারেজ করা যেতে পারে, মোটামুটি খারাপ না, ভালোই আছে। তবে এই স্টকটা সম্ভবত একটা ব্যাড নিউজ আছে, ফুয়াং সিরামিক বা ফুয়াং ফুড, আপনারা গুগল সার্চ করে নেবেন, আমার এই মুহূর্তে মাথায় নেই। তবে সে একেবারে মানে ইয়ের মতো আছে, কি বলবো, ফুয়াং ফুডকে মানে এমনভাবে আছে যে কোনো মুহূর্তে ইন্ডেক্স যদি পড়ে তাহলে কিন্তু অবস্থা খারাপ হয়ে যাবে, ইন্ডেক্সের সাথে মিলেছে। এরপর যে স্টকটা বারাকা পতেঙ্গা, মার্কেট যতই পড়ছে স্টকটা পড়ে না, স্টকটা কিন্তু ব্রেক করে উপরে চলে গেছে। স্মার্ট মানির অনেক বড় একটা ইনভলভমেন্ট আছে স্টকটাতে, ইনভলভ আছে। এখানে আসলে স্টকটাতে অনেক দিন সে একই জায়গায় বসে আছে, এখানে বসে আছে। এখন সে এখানে একটা সাপোর্ট নেওয়ার চেষ্টা করতেছে। নিচে আসার সম্ভাবনা কম, তবে খুব বেশি উপরে যাবে এটাও ভাবার কোনো কারণ নাই। এই স্টকটা নিয়ে আমি আরেকটা কথা বলবো, এই স্টকটাকে কেন্দ্র করে অন্য একটা কথা বলি, সেটা হচ্ছে এই মুহূর্তে যেহেতু মার্কেটে ভলিউম নাই, 300 কোটির নিচে ভলিউম, এমন অনেকগুলো স্টক আছে আপনারা ভলিউম হচ্ছে না, আপনারা এন্ট্রি নেবেন না, কারণ ওই স্টক আপনি কিনতে পারবেন কিন্তু বেরোতে পারবেন না আর। মানে মার্কেটের এমন হচ্ছে যে মার্কেটে অনেক বেশি মানে সেলার আছে কিন্তু বায়ার নাই, মানে বড় বড় বায়ার যারা তারা নাই মার্কেটে, সেল দেওয়ার জন্য অনেকে আছে। সুতরাং যেসব স্টকগুলোর ভলিউম নাই ওই স্টকগুলা নতুন করে এন্ট্রি নেওয়ার কোনো সুযোগ নাই। আপনারা প্রয়োজনে ভালো দু চারটা যে স্টকগুলো আছে ফান্ডামেন্টাল ডিভিডেন্ডকে, মানে এখন স্টকে যদি নতুন করে এন্ট্রি নিতেই হয় আপনাকে, আপনার ট্রেডিং পারপাসে নয়, আপনাকে এন্ট্রি নিতে হবে ডিভিডেন্ডকে কেন্দ্র করে। যদি কখনও মার্কেটের ভলিউম অনেক বেশি বাড়ে সেটা ভিন্ন বিষয়, যতক্ষণ পর্যন্ত ভলিউম না বাড়বে ততক্ষণ পর্যন্ত আসলে খুব বেশি চিন্তা ভাবনা করে লাভ নাই ট্রেডিং করবেন এ বিষয়ে। তো বারাকা পতেঙ্গা এখানে যেখানে আছে এখান থেকে খুব বেশি বাড়বে আমি সেটা বলবো না, তবে স্মার্ট মানি যদি এখান পর্যন্ত সে আসতে পারে এর মধ্যে সে ঘোরাঘুরি করার সম্ভাবনা বেশি এই জায়গাটার মধ্যে। এবং এই ধরনের স্টকে কিন্তু প্রফিট টেক করা যায়, মানে আপ ডাউনের মধ্যে গ্যাফে গ্যাফে প্রফিট টেক করার সুন্দর একটা সিস্টেম আছে, কিন্তু পড়লে আবার সমস্যা, নিচের দিকে চলে আসলে সমস্যা। তবে যেহেতু স্মার্ট মানি স্টকটা তো অনেক বেশি আছে, এখানে ট্রেড যারা করেন তারা এই ধরনের স্টকগুলোই বেশি পছন্দ করেন। আর এটা নতুন যারা মার্কেটে আসছেন তারা এগুলো চিন্তাও করবেন না, আপনারা এখানে এন্ট্রি নেওয়ার চিন্তাও করবেন না, কারণ আপনারা ওটা বুঝবেন না, ওটা ভিন্ন বিষয়। যাই হোক, এরপর যে স্টকটা নিয়ে কথা বলবো ইউনিয়ন ইন্স্যুরেন্স। অনেকগুলো সাপোর্ট জোন, একটা দুটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা, এখন এই সব কিছু মিলে সে একই জায়গায় আছে, সরল রেখায় আছে। ভলিউম কমে গেছে, এটা পজিটিভ দিক, ভলিউমটা একেবারে কমে গেছে। আশা করি এখান থেকে এই স্টকটা ভালো করার সম্ভাবনা আছে। ইন্স্যুরেন্স সেক্টর পুরোটাই পড়ে গেছিলো, একেবারে পড়ে গেছে, এখান থেকে ব্রেক করে উপরে যাওয়ার সম্ভাবনা খুবই বেশি। অ্যান্টি এভারেজ করা যেতে পারে ইন্ডেক্সকে মাথায় রেখে। অগ্নি সিস্টেম IT সেক্টরের স্টক, প্রিভিয়াস সাপোর্ট জোন পড়ছে, পড়ে উপরে চলে গেছে, রিস্ক ফ্রি এই মুহূর্তের জন্য। এখান থেকে স্টকটা বাড়ার সম্ভাবনা 70% এখন যেখানে আছে। ইন্ডেক্স যদি মাইনাসও হয় তাও এই স্টকটা বাড়ার সম্ভাবনা আছে। অগ্নি সিস্টেম এখান থেকে বাড়ার সম্ভাবনা খুব বেশি। অ্যান্টি অ্যাভারেজ দুটোই করা যেতে পারে, যাদের হাতে স্টকটা আছে অ্যাভারেজ করার একটা স্কোপ আছে। অ্যান্টি নিলে আসলে এই ধরনের স্টককে অ্যাভয়েড করা ভালো, আমি আগেই বলছি। অ্যাভারেজ যারা আটকে আছেন স্টকটাতে তারা অ্যাভারেজ করতে পারেন। ভলিউমটা বাড়ছে, ভলিউমটা ভালোই বাড়ছে এখানে দেখা যাচ্ছে, তো সুতরাং এখান থেকে বাড়ার সম্ভাবনা আছে। এরপর যে স্টকটা নিয়ে কথা বলবো, EBL first mutual fund. Support zone আছে, খারাপ না, মানে ভালো অবস্থায় আছে। ইপিএস টিপিএসও ভালো হয় তার, এখানে যে অবস্থা সেই অবস্থা মোটামুটি আমি বলবো যে ভালো অবস্থা। 60 টাকা 50 পয়সা স্টকটার দাম এই মুহূর্তে। ইন্ডেক্সের সাথে কিছুটা মিল আছে, দেখে শুনে এন্ট্রি নেওয়া যায়, এখান থেকে প্রফিট করার একটা স্কোপ আছে বলে আমি মনে করি। আর মিউচুয়াল ফান্ডগুলো ইদানিং ভালো করতেছে, বিশেষ করে 4-5 টাকার যে স্টকগুলো আছে এগুলোই বেশি ভালো করতেছে। দেখে শুনে এন্ট্রি নিতে পারলে এখন কিছুটা প্রফিট করা যেতে পারে মিউচুয়াল ফান্ডে। আর এই যে আমি 10টা স্টক নিয়ে আলোচনা করলাম, এর মধ্যে যদি নাম্বার 1 আমি ধরি 1 নাম্বারে, তাহলে আমি অগ্নি সিস্টেমকে ধরবো আগামীকালকের জন্য, অগ্নি সিস্টেম। আর 2 নম্বরে আমি ইবিএল ফার্স্ট মিউচুয়াল ফান্ডকে ধরবো। এই দুটো স্টক ভালো করার সম্ভাবনা আছে। তবে ইবিএল ফার্স্ট মিউচুয়াল ফান্ড একটা সবুজ ক্যান্ডেল করা উচিত। একটা সবুজ ক্যান্ডেল করলে মানে মোটামুটি কনফার্ম হয়ে যাবে এখান থেকে সে উপরের দিকে যাওয়ার সম্ভাবনা আছে। এখন যেখানে আছে এই জায়গায় যদি একটা সবুজ ক্যান্ডেল করে, এই লাল ক্যান্ডেলের পরে, তাহলে আমি মনে করি এখান থেকে ব্রেক করবে। তবে একটা জিনিস মাথায় রাখবেন, সে কিন্তু ডাউন ট্রেন্ডে আছে এখন পর্যন্ত, ইন্ডেক্সের সাথে মিলেছে, আমি আগেই বলছি। তো 1 নম্বরে আমি আসলে অগ্নি সিস্টেমকে ধরবো, তারপর আমি ইবিএলকে ধরবো। আর এর বাহিরে এই স্টকগুলো ইউনিয়ন ইন্স্যুরেন্স ঠিক আছে, ছোটোখাটো প্রফিট ঠিক করতে চাইলে এই ধরনের, এটাও সেফ জোন আছে union insurance. Baraka Patenga totally trading stock, Huang food average করা যেতে পারে। এই স্টকটা এই মুহূর্তে দেখতে হবে। বিআইএফসি অ্যান্টি অ্যাভারেজ করার সুযোগ নাই। মন্নু অ্যাগ্রোমিল এটাও সেম, অ্যান্টি নেওয়া যাবে না। K&Q anti average করা যেতে পারে। এসপি সিরামিক নিচের দিকে আরও আসার সম্ভাবনা আছে, যদিও সাপোর্ট জোন আছে। হাইডেলবার্গ সিমেন্ট অ্যান্টি অ্যাভারেজ করা যেতে পারে ইন্ডেক্সকে খেয়াল রেখে। আর এই আমি যত কথা বলছি, যতগুলো স্টক নিয়ে আমি কথা বলছিলাম, সব কিছুর উত্তর হচ্ছে ইন্ডেক্স। ইন্ডেক্স যদি কালকে 50 পয়েন্ট মাইনাস হয়, আমি যতগুলো কথা বলছি সব কথা মিথ্যে হয়ে যাবে।
কারণ ইন্ডেক্সের সাথে ট্রেডিং স্টকের নির্ভর ইয়ের মতো, ব্লাডের মতো, মানে ইন্ডেক্স পড়বে ট্রেডিং স্টক বাড়বে, এটা কল্পনা করা ঠিক হবে না। ইন্ডেক্স পড়বে, ট্রেডিং স্টক পড়বে। তো আপনারা এই স্টকগুলোতে এন্ট্রি অ্যাভারেজ যাই করেন না কেন, ইন্ডেক্সের দিকে খেয়াল রেখে তারপরে এন্ট্রি অ্যাভারেজ করবেন। সর্বপ্রথম মাথায় নিয়ে আসবেন ইন্ডেক্স, তারপর আপনি যে স্টকটা এন্ট্রি করবেন কিনা অ্যাভারেজ করবেন, অনেক সময় পাবেন। ট্রেডিংয়ে ইন্ডেক্স পড়ে যখন উঠে আপনার কাছে অনেক, আমাদের কাছে যেটা মনে হয় যে মনে হয় আর পাবো না, এন্ট্রি নিয়ে নেই এই স্টকটাতে, মনে হয় এখান থেকে বাড়বে, এই মনে হয়টাই সব কিছু শেষ করে দেয়। আর অনেক সময় মার্কেটে যে কোনো, আর একটা বিষয় আমাদের এখানে ঘটে, সেটা হচ্ছে আমরা কোনো কিছু কোনো স্টকে লস নিতে রাজি না, সবসময় প্রফিট টেক করতে হবে। কিন্তু অন্য ব্যবসা আমার লস হলে সমস্যা নেই, কিন্তু পুঁজিবাজারে সবসময় যেটা কিনবো এখান থেকে লাভ হতেই হবে হতেই হবে, এটা হয় না। অনেক সময় লস মেনে নিয়ে বসে থাকতে হয় টাকা নিয়ে, তারপর সময় সুযোগ মতো ভালো করা যায়, এটা সম্ভাবনা বেশি এবং করার সম্ভাবনা বেশি। যেহেতু ইন্ডেক্স এখন পড়তেছে, অপেক্ষা করতে হবে, অপেক্ষা করা ছাড়া অন্য কোনো বিকল্প নাই। আশা করি আগামীকাল কী হয় মার্কেট সেটা দেখা যাক, সেটা আমি ভিডিও দেবো কিছুক্ষণ পরে। ভালো থাকবেন সবাই। এই 10টা স্টক যাদের হাতে আছে আপনারা চিন্তা ভাবনা করে অ্যান্টি অ্যাভারেজ করবেন। আর যে অনেকগুলো স্টক আছে ভলিউম হচ্ছে না এখন, ওই স্টকগুলোতে নতুন করে এন্ট্রি নেবেন না। নতুন করে যদি আপনাদের ক্যাশ টাকা থাকে, যদি এন্ট্রি নিতেই হয়, নিতে চান, একেবারে মানে ফান্ডামেন্টাল, একেবারে মানে ফান্ডামেন্টাল যে কয়েকটা স্টক আছে, ডিভিডেন্ড বেস, ইপিএস টিপিএস সবই খুবই হেলদি, ওগুলোতে অ্যান্টি অ্যাভারেজ করতে পারেন। আর আমার সিদ্ধান্তের উপর আপনারা কোনো বাইসেল করবেন না। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।